আগে ব্রিজ পরে ভোট, এই দাবিতে আন্দোলনে নামলো মারনাই অঞ্চলের বিষ্ণুপুর উত্তর ও দক্ষিণ বীরনগর বোচকাপাড়া গ্রামের সহ একাধিক গ্রামের কয়েক হাজার মানুষ। এদিন মারনাই সুই নদী ঘাটে নদী ঘাট বাঁশের মাচা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে। তাদের অভিযোগ, স্বাধীনতার পর থেকে মারনাই ঘাটে ব্রিজের দাবি জানিয়ে আসছে, কিন্তু বারংবার আশ্বাস আশ্বাস দেওয়া হলেও কিন্তু কোনো লাভ হচ্ছে না। গ্রামবাসীরা তাই ক্ষুব্ধ হয়ে এদিন একেবারেই বিক্ষোভ দেখান তারা। অথচ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ বর্ষাকালে এই সুই নদীর ওপর নৌকা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এবং ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। বর্তমানে বাঁশের মাচার ওপর দিয়ে পারাপার করে মারনাই হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, পঞ্চায়েত দপ্তর সহ সুই নদীর দুই প্রান্ত পার হয়ে বিভিন্ন গন্তব্যস্থলে যেতে হয় সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের। তাই এবারে সামনে ভোট, আগে ব্রিজ পরে ভোট, এই দাবিতে আন্দোলনে জানালো আন্দোলনকারীরা।
আমরা আন্দোলনে নামার কারণ হচ্ছে এখানে মান্নাইঘাটে ব্রিজের দীর্ঘদিনের দাবি আমাদের, প্রায় কুড়ি বছর ধরে আমরা চেষ্টা করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বারবার গেছি, এমএলএ মন্ত্রীর লেভেলে আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের এমএলএ সাহেবও উনি কথা দিয়েছিলেন যে হ্যাঁ ব্রিজ হবে, কিন্তু কখন হবে বলতে পারছি না। এখনও পর্যন্ত আমাদের মান্নাঘাটে ব্রিজ হবে সেটার কোনো আমরা এখনও কিছুই পাচ্ছি না, কখন হবে। মান্নাঘাটের যে ব্রিজের প্রয়োজনীয়তা, যে অনুভূতি আমরা পাচ্ছি যে আজকে মান্নাঘাটে শয়ে শয়ে হাজার হাজার লোক পার হচ্ছে সব সময়, যানবাহন, মোটরসাইকেল, চার চাকার গাড়ি, মালবাহী গাড়ি চব্বিশ ঘন্টায় পারাপার করছে, মানুষের নানা সম্মুখীন হচ্ছে। আজকে মালদা কিছু জেলা।
প্রায় দু লক্ষ টাকার প্রতারণার অভিযোগে উত্তর ধলপল এলাকার এক যুবককে তুফানগঞ্জ থানার পুলিশের সহায়তায় গ্রেপ্তার করে তিন দিন ট্রানজিট রিমান্ডে নিল অরুণাচল পুলিশ। শুক্রবার চারটে নাগাদ অভিযুক্তকে নিয়ে অরুণাচলের উদ্দেশ্যে রওনা দেয় পুলিশ। পুলিশ জানিয়েছে অভিযুক্তের নাম বুলবুল মিয়া। তুফানগঞ্জ দায়রা আদালতে তিন দিনের ট্রানজিট রিমান্ডে মঞ্জুর করে তাকে। জানা গিয়েছে, উত্তর ধলপল এলাকার বাসিন্দা বুলবুল মিয়া প্রায় বছর দশেক আগে অরুণাচল এলাকায় ঠিকাদার সংস্থার সাথে শ্রমিক সরবরাহের কাজ করতেন। গত কিছুদিন হলো তিনি নতুন কিছু শ্রমিক নিয়ে যান এবং ঠিকাদারদের কাছ থেকে দু লক্ষ টাকা নিয়েছিলেন, যা শ্রমিকদের বন্টন করেছিলেন বলে দাবি পরিবারের তরফ থেকে।
এমতাবস্থায় শ্রমিকদের সেখানে রেখে তিনি পুনরায় নিজ এলাকায় ফিরে আসেন, কিন্তু সেই শ্রমিকরা সকলেই সেখান থেকে পালিয়ে আসে। বিষয়টি জানতে পেরে ঠিকাদারকে না জানিয়ে প্রায় মাসখানেক হতে চলল বুলবুল সেখান থেকে চলে আসে এবং মোবাইল ফোনটি বন্ধ করে দেয়। এতেই সন্দেহ দানা বাঁধে ঠিকাদারদের এবং ঠিকাদার অরুণাচলের একটি থানায় বুলবুলের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে অরুণাচলে পুলিশ পৌঁছায় তুফানগঞ্জ থানায় এবং শুক্রবার তুফানগঞ্জ থানায় পুলিশের সহায়তায় বুলবুলকে গ্রেপ্তার করে তার বাড়ি থেকে।
বাসের পিএসের তরফে অপর একজন আসামি যার নাম বুলবুল মিয়া, তিনি একটি চুরির কেস কানেকশনে এখানে ধলপল এরিয়াতে ধরা পড়েছেন, যার কাছ থেকে একটি মোবাইল এবং তার কিছু সিম কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। সেই আসামিকেও সেই কেসের তদন্তকারী অফিসার আজকে তিন দিনের ট্রানজিট রিমান্ডের প্রেয়ার করেছেন। তাকে সেখানকার সিজিএম আদালতে, অরুণাচল প্রদেশের সিজিএম আদালতে প্রডিউস করবার জন্য আদালত এই সেই আদালত এই প্রেয়ারও আজকে অ্যালাউ করেছেন। কাজেই দুজন আসামিরই ট্রানজিট পিরিয়ডের জন্য প্রেয়ার করা হয়েছে। লার্নেড কোর্ট দুজনেরই জামিনের আবেদন নাকচ করে দুজনকেই হচ্ছে ট্রানজিট রিমান্ডের আদেশ দিয়েছেন।
কয়দিনের?
Raiganj এর নতুন বাসস্ট্যান্ডের কাজ খতিয়ে দেখতে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের প্রতিনিধি দল raiganj শহরের শিলিগুড়ি মোড়ে প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড প্রকল্পের শিডিউল না মেনে কাজের অভিযোগ উঠছিল ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। শিডিউলে যেখানে জলাশয় ভরাটের জন্য মাটি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহারের কথা ছিল, সেখানে তার পরিবর্তে জলাশয় ভরাটের কাজে পরিত্যক্ত ছাই ব্যবহার করা হচ্ছে। এ নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়। মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পে কেন এমন অনিয়ম করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলে বিভিন্ন রাজনৈতিক দল। গোটা বিষয়টি নিয়ে তারা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদকে অভিযোগ জানালে জানাবেন বলে হুঁশিয়ারি দেয়। Rctv সংবাদে এই খবর সম্প্রচারিত হওয়ার পরে নড়ে চড়ে বসে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ। শুক্রবার উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের বিশেষ প্রতিনিধি দল শিলিগুড়ি থেকে Raiganj এ এসে পৌঁছয় এবং প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ডের কাজকর্ম খতিয়ে দেখেন প্রতিনিধি দলের সদস্যরা। সূত্রের খবর, যেভাবে কাজ চলছে তাতে খানিকটা উষ্মা প্রকাশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। আগামীতে যেন শিডিউল মেনে কাজ করা হয় সে বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দেন ঠিকাদারি সংস্থাকে। তবে যেখানে এই বাসস্ট্যান্ড উদ্বোধন হওয়ার কথা ছিল আগামী বছরেই, সেখানে প্রস্তাবিত উদ্বোধনের তারিখ বেশ কয়েক মাস পিছিয়ে যেতে পারে বলে সূত্রের খবর।
আসন্ন মাধ্যমিক পরীক্ষা নিয়ে raiganj এ প্রস্তুতি বৈঠক পর্ষদে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো raiganj এ। শুক্রবার raiganj এর কর্ণজোড়া অডিটোরিয়ামে এই সভার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি, মধ্যশিক্ষা পর্ষদের সচিব সুব্রত ঘোষ, ডিআই সেকেন্ডারি মুরারি মোহন মণ্ডল, জেলা কনভেনার বিকাশ চন্দ্র দাস সহ অনেকেই। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সে কারণে এ জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি আসন্ন পরীক্ষা ব্যবস্থাকে সফলভাবে পরিচালনা করার জন্য বিস্তারিত আলোচনা করা হয় এদিন। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি কি বললেন শুনে নেব।
ছাব্বিশের মাধ্যমিকে।
মূলত আজকে আমরা জেলা প্রশাসনের সঙ্গে মিটিং করেছি। ডিএম সাহেব ছিলেন, এডিএম সাহেব ম্যাডাম ছিলেন, লাইন ডিপার্টমেন্টসের সবাই ছিলেন। প্রস্তুতি মিটিং, মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, জেলা প্রশাসন, জেলাবাসী, আমার টিচার বন্ধু, আমার অফিসার বন্ধু সবাইকে ধন্যবাদ জানিয়েছি। উৎকৃষ্ট মানের পরীক্ষা হয়েছে পঁচিশ সালের মাধ্যমিক। দু হাজার ছাব্বিশের পরীক্ষা আরও ভালো হবে আমি আশাবাদী। এবং এই পরীক্ষার জন্যে আমাদের যে যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করা। আমরা যেরম প্রতিটা বিষয় যেরম দেখা গেছে যে গত বছর আমরা মানে পঁচিশের মাধ্যমিকে এখানে কয়েকটা মোবাইল ধরা পড়েছে, এটা জিডি করতে অসুবিধে হয়েছে, আমরা জেলা প্রশাসনকে সেটা বলেছি। যেরকম আমরা বলেছি ব্লক লেভেলে একটা করে সেন্ট্রাল কমিটির মিটিং করো, মানে নটা ব্লকে নটা সেন্ট্রাল কমিটির মিটিং হবে, সেখানে সব স্কুলের মিটিংগুলো একবারে হয়ে যাবে, তাহলে সব একযোগে সব সব অফিসাররা থাকবেন যে ব্লক লেভেলে, বিডিও চেয়ার করবে। এই বিষয়গুলো বেসিক্যালি সুবিন্যস্ত করা, যে ব্যাপারটা, ব্যবস্থাটাকে আরও পরিষ্কার করা।
যদিও ডিস্ট্রিক্ট কনভেনার বিকাশ চন্দ্র দাস বলেন, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে বৈঠক করা হলো এদিন। দু হাজার পঁচিশ সালে জেলার কৃতি পরীক্ষার্থীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে সার্বিকভাবে আলোচনা করা হয়েছে। কি বলছেন তিনি শুনবো।
কি হলো? আজকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সভা ছিল। মাননীয় বোর্ড প্রেসিডেন্ট নিজে এখানে এসেছেন, সেক্রেটারি স্যার নিজে এসেছেন এবং তিনি প্রথমেই আমাদের জেলাকে দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা গর্বের সাথে বলতে পারি উত্তর দিনাজপুরের প্রথমবার পশ্চিমবঙ্গে প্রথম স্থান, এছাড়া অষ্টম, নবম, দশম স্থান পেয়েছিল। সে সম্বন্ধ তাই নিয়ে উত্তর দিনাজপুরকে ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছিলেন এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে তিনি আলোচনা করেছেন। এছাড়াও আমরা জেলার পক্ষ থেকে যারা দায়িত্বে রয়েছে, গত বছর সামলেছি, এবছর সামিল পরীক্ষার দায়িত্ব সামলেছি, তাদের তরফ টিমের পক্ষ থেকে যারা মাধ্যমিক পরীক্ষায় বিগত বছর র্যাঙ্ক করেছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি।
জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরো আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে raiganj আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট চব্বিশটি টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। শুক্রবার আঠেরোতম দিনে খেলার মুখোমুখি হয়েছে ফার্স্ট ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ এর অভিযান ক্লাব এবং Aurobindo sporting club. Aurobindo sporting club এদিন টসে জিতলে প্রথমে তারা বোলিং এর সিদ্ধান্ত নেয়। সেই অনুসারে প্রথমে ব্যাট করতে নামে অভিযান ক্লাব। তারা প্রথমে ব্যাট করতে নেমে উনচল্লিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেটে হারিয়ে দুশো তেরো রান সংগ্রহ করে। দলের পক্ষে ওম ভাগাত সাতচল্লিশ বলে ছত্রিশ রান করেন এবং সুমন দাস আটচল্লিশ বলে ছাব্বিশ রান করেন। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের বোলার অমিত রায় আট ওভার বল করে উনপঞ্চাশ রান দিয়ে চার উইকেট তুলে নেন। রেজওয়ান আনসারি আট ওভার বল করে চল্লিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। প্রণয় কুমার দাস দুই দশমিক পাঁচ ওভার বল করে পনেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। অন্যদিকে অরবিন্দ স্পোর্টিং ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল দুশো চোদ্দ রানে। তারা শেষ পর্যন্ত একত্রিশ দশমিক দুই ওভারে দশ উইকেটে হারিয়ে একশো ছেচল্লিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে দেবাশিস সাহা উনচল্লিশ বলে চুয়াল্লিশ রান করেন। দেবোত্তম চক্রবর্তী চব্বিশ বলে আঠাশ রান করেন। শুভজিৎ সরকার উনত্রিশ বলে বাইশ রান করেন। অভিজিৎ অভিযান ক্লাবের বোলার নারায়ণ রানা সাত ওভার বল করে উনত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। সচিন পাসওয়ান তিন ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। ওম ভগত পাঁচ ওভার বল করে একুশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় সাতষট্টি রানে জয়লাভ করে Abhijan club. Man of the match নির্বাচিত হন নারায়ণ রানা।